সারিবদ্ধভাবে বসে কোরআন তেলাওয়াত করছেন একদল কোরআনের পাখি। আর এটি হচ্ছে হাজী আবু বকর সিদ্দিক আদর্শ উচ্চ বিদ্যালয়। আর এটি হচ্ছে কালীনগর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। সামনের যেই মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি হচ্ছে কালীনগরের কেন্দ্রীয় মসজিদ। এই বাসাটি হচ্ছে মরহুম নুর হোসেন হাজীর বাসা। আসসালামু আলাইকুম, আমি আসিফ বাঁধন, বিক্রমপুর মুন্সিগঞ্জের গ্রামভিত্তিক ভিডিও তৈরিতে আজ তৃতীয়তম গ্রাম ভ্রমণ হিসেবে অবস্থান করছি কালীনগর গ্রামে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই কালীনগরের কিছু অংশ। কালীনগর গ্রামের ভিডিওটি শুরু করছি শান্তিনগর থেকে। আর এই দিকে রয়েছে কালীনগর কবরস্থান মাদ্রাসায় যাওয়ার রাস্তা, আর এই পাশে রয়েছে বালুচর এবং পাশাপাশি কালীনগর বড় গ্রামে যাওয়ার রাস্তা। কালীনগর গ্রামটির পূর্ব পাশ দিয়ে বয়ে গিয়েছে ধলেশ্বরী নদী। বর্তমানে আমি রয়েছি এই ধলেশ্বরী নদীর তীরে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই নদীটির কিছু অংশ। আর এই রাস্তাটি ধরে আপনি যেতে পারবেন কালীনগর কবরস্থানে। পাশাপাশি কালীনগর কবরস্থানের সাথেই রয়েছে কালীনগর কবরস্থান মাদ্রাসা। আপনাদের এখন দেখানোর চেষ্টা করব মাদ্রাসা পাশাপাশি কবরস্থান। বর্তমানে আমরা প্রবেশ করছি কালীনগর কবরস্থান মাদ্রাসার ভিতরে। এই হচ্ছে মাদ্রাসার প্রবেশপথের গেট, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মাদ্রাসার ভিতরের অংশ। এই সাইডে রয়েছে দোতলা একটি পাকা ভবন। আর এই মাদ্রাসাটির নাম হচ্ছে কালীনগর কবরস্থান নুরানি হাফিজিয়া মাদ্রাসা। আর এই মাদ্রাসাটি তৈরি হয়েছে 2015 সালে। এই সাইডটিতে রয়েছে টিনের একটি ঘর, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি মাদ্রাসার ভিতর থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে কোরআন তেলাওয়াত করছেন একদল কোরআনের পাখি। তারই একটি দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই কালীনগর কবরস্থান মাদ্রাসা থেকে। আর পাখির চোখে আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি কালীনগর গ্রামের কেন্দ্রীয় কবরস্থান, যেই কবরস্থানে শায়িত রয়েছে এই গ্রামের অনেক মুমিন মুসলমান। এই কালীনগর গ্রামটি অবস্থিত মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নে। এই গ্রামের রাস্তাটি দেখতে খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি রাস্তা, সামনে রয়েছে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই কালীনগরের মেঠোপথ। সামনের যে বাসাটি দেখতে পাচ্ছেন, এই বাসাটি হচ্ছে মরহুম নুর হোসেন মাস্টারের বাসা। তারই একটি অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাসার বাইরে থেকে। আর দূরের যে গ্রামটি দেখতে পাচ্ছেন আপনারা এখন, সেই গ্রামটি হচ্ছে কালীনগর বড় গ্রাম। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব ওই বড় গ্রামে। আর এটি হচ্ছে কালীনগর গ্রামের ঐতিহ্যবাহী আলামিন মার্কেট, যে মার্কেটটির নামকরণ করা হয়েছে মোহাম্মদ আলামিন মেম্বারের নাম অনুসারে। আর এইদিকে রয়েছে কিছু দোকান, যে দোকানগুলোতে বিক্রি করা হচ্ছে তরমুজ। আর এই সাইডটিতে রয়েছে একটি গ্যারেজ, যে গ্যারেজটির নাম হচ্ছে মায়ের দোয়া গ্যারেজ। আর সামনে রয়েছে একটি সেলুন। আর এখানে আজ চলছে ন্যায্য মূল্যের চাল বিতরণ। কে কোন জায়গা থেকে এবং কোন দেশ থেকে এই কালীনগর গ্রামের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।
সামনের যে বাসাটি দেখতে পাচ্ছেন, এই বাসাটি হচ্ছে মোহাম্মদ শাহজাহান মুন্সির বাসা। এই বাসার এই সাইডটির ঘরটি দেখতে খুবই সুন্দর। গ্রামীণ পরিবেশে যে কাউরি নজর কাড়বে এই কাঠকোয়ারি ঘরটি। এটি হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর মাস্টারের বাসা। আপনাদের দেখানোর চেষ্টা করছি বাসার ভিতরের কিছু অংশ। এই সাইডটিতে রয়েছে একটি ঘর এবং সামনে রয়েছে একটি বিল্ডিং। সামনে দেখতে পাচ্ছেন 46 নং কালীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটির দুটি ভবন, এটি হচ্ছে পুরান ভবন এবং নতুন ভবনটি সামনেই দেখতে পাচ্ছেন। ক্যামেরার সামনে যে মসজিদটি রয়েছে, এই মসজিদটি হচ্ছে কালীনগর মুন্সিবাড়ির কেন্দ্রীয় জামে মসজিদ। মাশাআল্লাহ, মসজিদটি দেখতে খুবই সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি বিল্ডিং, যে বিল্ডিংটির নকশা খুবই সুন্দর। এখন আমরা কালীনগর গ্রামের ভিতরে প্রবেশ করছি এবং বিভিন্ন মহল্লা ঘুরে ঘুরে বিভিন্ন ঘরবাড়ি দেখানোর চেষ্টা করছি এই গ্রামটি থেকে। সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি হচ্ছে মরহুম চেরাগ আলী মাতবরের মসজিদ। আপনাদের মসজিদটির কিছু অংশ দেখানোর চেষ্টা করছি বাইরে থেকে। আর ক্যামেরার সামনে আপনারা যে বাসাটি দেখছেন, এই বাসাটি হচ্ছে মোহাম্মদ আমিন মেম্বারের বাসা। বাসাটি খুবই সুন্দর, দোতলা একটি বিল্ডিং, কি সুন্দর ডিজাইন। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাসার সামনের অংশটি। ডাইন পাশে যে বাসাগুলো দেখতে পাচ্ছেন, এই বাসাগুলো হচ্ছে ডালিবাড়ির বাসা। আর এই পাশটিতে রয়েছে চেয়ারম্যান বাড়ির কিছু অংশ, আর সামনে রয়েছে চেয়ারম্যান বাড়ির মহল্লা। আমরা এগিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য পুরো মহল্লাটি। সামনের যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটি হচ্ছে জয়নাল আবদিন স্টোর। এই দোকানে রয়েছে মুদিমাল, যেখান থেকে এই মহল্লার মানুষরা কেনাকাটা করে থাকেন। তার একটি দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি এই দোকানটির সামনে থেকে। যে ডুপ্লেক্স বাসাটি দেখতে পাচ্ছেন, এই বাসাটি হচ্ছে সাবেক চেয়ারম্যান আবু বকর চেয়ারম্যানের বাসা। তার বাসার কিছু অংশ দেখানোর চেষ্টা করছি এই বাসার ভিতর থেকে। সামনের যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি হচ্ছে কালীনগর বাইতুস সালাম নিজামুদ্দিন জামে মসজিদ। এটি হচ্ছে চেয়ারম্যান বাড়ির মহল্লার একটি মসজিদ। আপনাদের দেখানোর চেষ্টা করছি মসজিদটির সামনের অংশ। মাশাআল্লাহ, মসজিদটি খুবই সুন্দর। কালীনগর গ্রামের মেইন রাস্তার পাশেই রয়েছে সিয়াম মার্কেট, আর এর পাশটিতে রয়েছে রংধনু রেস্টুরেন্ট এন্ড ক্যাফে। রোজার মাসের কারণে রেস্টুরেন্টটি এখন বন্ধ রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি রেস্টুরেন্টের সামনের অংশটি। সামনের যে টং দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটি হচ্ছে কালীনগর গ্রামের জাহাঙ্গীর হোসেনের দোকান। যে দোকানটি এই গ্রামে খুবই পরিচিত একটি দোকান। বর্তমানে এই দোকানটি বন্ধ রয়েছে। আর এই পাশে রয়েছে একটি রাস্তা, যে রাস্তা ধরে আপনি যেতে পারবেন কালীনগর হাই স্কুলে, ভানু মার্কেটে, পাশাপাশি এই গ্রামের বিভিন্ন মহল্লাতে। কি সুন্দর একটি রাস্তা! কালীনগর গ্রামে না আসলে এই প্রাকৃতিক দৃশ্যটি রাস্তার চারপাশে দেখতেই পেতাম না। আর এই পাশে রয়েছে মোহাম্মদ শরীফ হোসেনের দোকান, যে দোকানটি আয়শা স্টোর নামে পরিচিত। আর এই দোকানের নাম খ্যাতি রয়েছে এই কালীনগর গ্রাম জুড়ে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই শরীফ হোসেনকে। ক্যামেরার সামনে যে বাসাটি দেখতে পাচ্ছেন, এই বাসাটি হচ্ছে মরহুম নুর হোসেন হাজির বাসা। আপনাদের দেখানোর চেষ্টা করছি বাসাটির সামনের অংশ। এই বাসাটি হচ্ছে সম্পূর্ণ টিন সিট একটি বিল্ডিং। বর্তমানে আমরা প্রবেশ করছি কালীনগর উত্তরপাড়ার একটি মহল্লাতে। আর এখানে রয়েছে কালীনগরের একটি মহিলা মাদ্রাসা, যে মাদ্রাসাটি আপনাদের দেখানোর চেষ্টা করব এই উত্তরপাড়া থেকে। আর কালীনগর উত্তরপাড়ার বাম পাশে রয়েছে কালীনগর মহিলা মাদ্রাসা। এটি হচ্ছে মহিলা মাদ্রাসার গেট। আমরা বর্তমানে প্রবেশ করব মহিলা মাদ্রাসার ভিতরে।
সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি হচ্ছে মাসুদ পারভেজের বাসা। বাসাটি দেখতে খুবই সুন্দর। বাসাটির ডিজাইনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাসার সামনে থেকে। ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিক্রমপুর মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠটিনের তিনতলা ঘর, যে ঘরটির বর্তমান কাজ চলছে। আপনাদের দূর থেকে ঘরটি দেখানোর চেষ্টা করলাম এই কালীনগর গ্রাম থেকে। আর এটি হচ্ছে কালীনগর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা হচ্ছে মতিউর ইঞ্জিনিয়ার। আপনাদের দেখানোর চেষ্টা করছি মাদ্রাসার ভিতরের অংশ। আমরা বর্তমানে রয়েছি মাদ্রাসার মাঠের মধ্যে। মাদ্রাসাটির দুটি ভবন রয়েছে, একটি হচ্ছে 3 সিট ভবন, আরেকটি হচ্ছে বিল্ডিং। সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিং এর ভবনটি। আর এই গ্রামটি হচ্ছে কালীনগর বড় গ্রাম। আর এই গ্রামটি কালীনগর বড় গ্রাম নামে পরিচিত। আপনাদের এই গ্রামটির চারদিক একটি গাছের উপর থেকে দেখানোর চেষ্টা করছি। আর এই সামনে যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটি একসময় খেলার মাঠ ছিল। বর্তমানে এখানে লাউ শাক রোপণ করেছেন এক কৃষক। সামনে দুটি রাস্তা রয়েছে। ডাইন পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরে বানু মার্কেট এবং কালীনগর হাই স্কুলে যাওয়া যায়। আর এই সাইডে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি হচ্ছে কালীনগর মাঝের রাস্তা। আর এটি হচ্ছে কালীনগরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাজী আবু বকর সিদ্দিক আদর্শ উচ্চ বিদ্যালয়। বর্তমানে আমরা এই স্কুলের মধ্যে রয়েছি। এই বিদ্যালয়টি কারো অতীত, কারো বর্তমান। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1998 সালে এবং এই বিদ্যালয়টি প্রতিষ্ঠাতা করেছেন মরহুম হাজী জয়নাল আবদিন মাস্টার। বর্তমানে আপনাদের দেখানোর চেষ্টা করছি বিদ্যালয়ের মাঠের কিছু অংশ, যেখানে প্রচুর পরিমাণে পাতা পড়ে রয়েছে। রমজান মাসের কারণে বিদ্যালয়টি বন্ধ রয়েছে। আর ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কালীনগর কমিউনিটি ক্লিনিক, যেটি পুনর্নির্মাণ হয়েছে 2023 সালে। এখানে কালীনগর গ্রামের অনেক মহিলারা এবং পুরুষরা চিকিৎসা নিয়ে থাকেন। ঐতিহ্যবাহী বানু মার্কেট। বর্তমানে আমরা রয়েছি বানু মার্কেটের মধ্যে। এখানে প্রায় দোকানই বন্ধ রয়েছে রমজান মাসের কারণে। আর এই মার্কেটটির নামকরণ করা হয়েছে হামিদা ভানুর নাম অনুসারে। এই বানু মার্কেটের একজন পরিচিত দোকানদার, যার নাম হচ্ছে মোহাম্মদ আক্তার হোসেন। আর এই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ স্টোর। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই দোকানের মালিককে এবং এই দোকানের ভিতরে কি কি রয়েছে সেই অংশটুকু। আর এই বানু মার্কেট বাজার রয়েছে আলামিন ইলেকট্রিক এন্ড সার্ভিস, যেখানে গ্যাস বেচা কিনা হয় এবং গ্যাসের চুলা এবং বিভিন্ন যন্ত্রপাতি সার্ভিসিং করা হয়। এখানে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে তিনি একটি মোটর ঠিক করছেন। তারই একটি দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বানু মার্কেট বাজার থেকে। এটি হচ্ছে 114 নং কালীনগর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি স্থাপিত হয়েছে 1990 সালে। আর এটির প্রতিষ্ঠাতা হচ্ছে মরহুম হাজী জয়নাল আবদিন মাস্টার। যেই মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি হচ্ছে কালীনগরের কেন্দ্রীয় মসজিদ। মসজিদটির ভিতরে প্রবেশ করতে পারলাম না, কারণ বর্তমান সময়ে মসজিদটি বন্ধ রয়েছে। আর এই মসজিদের এই পাশেই শায়িত রয়েছে হাজী জয়নাল আবদিন মাস্টার। মসজিদটির পাশেই রয়েছে কালীনগরের কেন্দ্রীয় ঈদগাহ। বর্তমানে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ঈদগাহটি। ঈদগাহটির চারিদিক দিয়ে রয়েছে কি সুন্দর ওয়াল। ঈদগাহটি খুবই বড় এবং দেখতে খুবই সুন্দর। এদিকে রয়েছে ভানু মার্কেট এবং স্কুলের কি সুন্দর একটি বিশাল মাঠ। আপনাদের দেখানোর চেষ্টা করছি মাঠটির চারদিক। আর কালীনগর উত্তরপাড়াতে রয়েছে কালীনগরের এনকেএফসির মাঠ, যে মাঠটির চারিদিক দিয়ে নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে যাতে করে মানুষের ফসল না নষ্ট হয়। এই দৃশ্যটি দেখে খুবই ভালো লাগলো। এটি হচ্ছে কালীনগর মাঝের রাস্তা। এই রাস্তাটি অবস্থিত কালীনগর মধ্যপাড়ায়। বর্তমানে আমরা যাচ্ছি হানিফ হাজির বাসায়। আপনাদের দেখানোর চেষ্টা করব হানিফ হাজির বাসার কিছু দৃশ্য। কালীনগর গ্রামে এসে আমরা দেখতে পেয়েছি বিক্রমপুর মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী টিনের ঘর, যে ঘরগুলো খুবই সুন্দর। আর এই বাসাটি হচ্ছে কালীনগর গ্রামের হানিফা হাজির বাসা। বাসাটির সামনে টাইলস করা এবং পাশে রয়েছে এসএস এর একটি বেড়া। কি সুন্দর একটি ঘর। বাসাটিতে রয়েছে একটি গরুর খামার, পাশাপাশি রয়েছে একটি মুরগির খামার। কালীনগর হানিফা হাজির বাসায় এসে একটি মুরগির খামার দেখতে পেয়েছি, যে খামারগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে দেশি মুরগি। আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে গ্রামীণ পরিবেশে এই দেশি মুরগিগুলাকে পালা হচ্ছে এই খামারে। দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল এসেছে। এই গাছটিতে প্রচুর পরিমাণে কাঁঠাল এসেছে। মাশাআল্লাহ, আল্লাহর কি দান। সামনের যে বাসাটি দেখতে পাচ্ছেন, এই বাসাটি হচ্ছে মোহাম্মদ রব মিয়ার বাসা। আর এই বাসাটি কালীনগরের লাস্ট বাসা। বাসাটি হচ্ছে তিনতলা, দেখতে খুবই সুন্দর। বাসাটির পাশ দিয়ে রয়েছে কি সুন্দর দুটি নারকেল গাছ। সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হচ্ছে মুরাদনগর গ্রাম। আর রাস্তার এই পাশে হচ্ছে কালীনগর গ্রাম। আর কালীনগর গ্রামের লাস্ট সীমানা হচ্ছে এই পাশটি। এই কালীনগর গ্রামের ভিডিওটি আজ এই স্থানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।